প্রবাসীদের সব স্বপ্ন পূর্ণ হয় না। যে ছেলেটা স্বপ্ন দেখত নিজের প্রথম ইনকাম দিয়ে মাকে শাড়িটা কিনে উপহার দেব, মা সে প্রথম ইনকাম দিয়ে শাড়ি পরেটা ঠিকই, কিন্তু নিজ হাতে কিনে দেওয়া স্বপ্নটা স্বপ্নই থেকে যায়, সেইটা আর কখনো পূর্ণ হয় না ওই প্রবাস নামক জেলখানার কারণে। যে ছেলেটা স্বপ্ন দেখত ছোট বোনটার নিজ হাতে বিয়ে দিবে, ছোট বোনটার বিয়েতে অনেক বড় আয়োজন করবে, অনেক ধুমধাম করে ছোট বোনটার বিয়ে দিবে। এই ভাগ্যের কি পরিহাস! কিন্তু ছোট বোনটার বিয়ে হয় ঠিকই, কিন্তু নিজ হাতে বিয়ে দেওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যায়, শুধুমাত্র প্রবাস নামক এই জেলখানার কারণে। ছোট বোনটার বিয়েতে অনেক বড় আয়োজন হয়, কিন্তু নিজের চোখে দেখা স্বপ্নটা স্বপ্ন হয়ে থেকে যায়, সেইটা আর কখনো পূরণ হয় না। সেই ছোটবেলায় সে প্রবাসী ছেলেটা বাবার কাঁধে চড়ে দোকানে যেত, তখন সে স্বপ্ন দেখত বাবা যখন একদিন বৃদ্ধ হবে তখন বাবাকে কাঁধে চড়িয়ে আমি অনেক সেবা যত্ন করব। আসলে ভাই, প্রবাসী জীবনটা অনেক কষ্টকর জীবন। প্রবাসীরা হচ্ছে মৌমাছির মতো, সংগ্রহ করে ঠিকই কিন্তু উপভোগ করতে পারে না।